Hello, hi friend, good morning. এখন সকাল 6টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে দেখো বিছানাগুলো গোছানো হয়ে গেছে। এইগুলো কালকের ধোয়া কাপড় রোদে শুকানো হয়েছিল, বাচ্চারা উঠিয়েছে, এখন ওরা তো গোছাতে পারে না, তাই আমি সকালের দিকে বিছানাগুলো উঠিয়ে সব থেকে প্রথমে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আমার কাপড় গোছানো হয়ে গেল, বিছানাও ঠিকঠাক করা হয়ে গেল। এবার আমি ওয়াশরুমে গিয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি এবং চা রান্না করে ফেলেছি।
দেখছো, এইটা আমার ঠাকুরের জন্য অর্পণ করা। সকালে ঘুম থেকে উঠলাম, বিছানা ঠিকঠাক করলাম, তারপরে কাপড় গোছালাম, তারপরে চা করলাম, তারপরে ঠাকুরকে অর্পণ করলাম, নিজে চা খেলাম।
আমাদের সব থেকে প্রথমে ভগবানকে, ঠাকুরকে অর্পণ করা হয়, তো আমরা চা খাওয়ার আগে ঠাকুরকে অর্পণ করলাম। এরপর আমরা চা সবাই মিলে খাবো। তো এইগুলো আমি সকালে উঠে কি করছি সেটা দোকান যাওয়ার আগে, পার্লারে যাওয়ার আগে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এরপরে দেখো আমি বাসন মাজতে গেলাম এবং যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই বাসনগুলো মাজবো, অনেক কাজ,
রাতের কিছু বাসন রয়েছে এবং এটা চা খেলাম সেই বাসনগুলো রয়েছে, এই বাসনগুলো এবার মেজে ফেলবো।
বুঝতেই পারছো।
বাড়ির সমস্ত কাজ করে স্নান করে এবার আমি রান্নাঘরের মধ্যে চলে এসেছি।
তো তোমরা দেখো আজ আমি কি রান্না করছি। সয়াবিন, আলু আর ডিম দিয়ে একটা সবজি রান্না করব।
তাহলে তোমরা দেখো আজ আমি তোমাদের সঙ্গে ডিম, আলু, সয়াবিন দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো।
দেখো তার জন্য জিনিস কেটে রেখেছি। এই সমস্ত জিনিস দিয়ে আমি সয়াবিন, আলু আর ডিম দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, রান্না করব।
এটা আমার ব্লগ ভিডিও, এটা আমার একটা নতুনত্ব ব্লগ। এরকম ব্লগ আমি কোনোদিন বানাইনি, আজ আমার ইচ্ছে হলো, কেননা প্রচণ্ড রোদ, বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না, ঘোরা যাচ্ছে না, যেতেও পারছি না।
তো তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
সেই জন্য ভাবলাম আজ আমি ঘরের মধ্যে কি করছি সেটা আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের।
তাই আমি এরকম ব্লগ বানিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো আর আমার ভিডিওটাকে শেয়ার করো। দেখো এখন আলু আমি ফ্রাই করছি খুবই কম তেলে, খুবই কম তেল মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করছি। তো তোমরা দেখো এখন ডিমের পোচ বানাচ্ছি আমি। এই ডিম দিয়ে আমি সয়াবিন, আলু আর আলু দিয়ে একটা রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো, খুবই কম তেলে আর খুবই কম তেল মশলা দিয়ে। আর খেতে এত সুন্দর হবে, তোমরা আঙুল চাটবে। তোমরাও যদি চাও এরকম ভাবে খুবই কম তেল মশলা দিয়ে বানিয়ে খেয়ে তো দেখো, তবে বুঝবে যে কেমন হয়। তোমরা তো আমার থেকেও ভালো ভালো রান্না করো, আমি তোমাদের রান্নাগুলো দেখি, কিন্তু এইভাবেও একবার ট্রাই করে দেখো, তোমাদেরকে খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে প্রায় আমার মা, আমি, সবাই আমরা অসুখ, জানো তো। আমাদের তেল মশলা খাওয়া বারণ, ওই জন্য আমাদেরকে খুবই কম তেলের মধ্যে, কম তেল মশলা দিয়ে রান্না করতে হয়। তো আমাদের অভ্যেস হয়ে গেছে এরকম খাওয়ার। তো এখন বেশি তেল মশলা খেলে যেন মনে হয় পেট ফেঁপে গেল, পেটের মধ্যে গ্যাস হলো। সেই জন্য আমরা খুবই কম তেল মশলা দিয়ে শাকসবজি রান্না করি। তো তোমরাও এইভাবে রান্না করে খাও, দেখবা তোমাদেরকেও খুব ভালো লাগবে। একদম এক থাল ভাত তোমরা আরামসে খেয়ে ফেলবে। দেখো আমাদের বাড়িতে সবাই অসুখ, আমার বয়স্ক মা রয়েছে আর আমারও পেটের একটু প্রবলেম রয়েছে। আমাদের ডাক্তারে মানা করে রেখেছে তেল মশলা বেশি খাওয়ার জন্য, সেই জন্য আমাদের সবজিগুলো একটু সাদাটে ভাব বেশি হয়, কিন্তু সাদাটে ভাব হলেও আমাদের সবজি খুবই টেস্টি আর স্বাদিষ্ট হয়। তোমরাও এইভাবে সবজিটা বানিয়ে খাও, দেখো তোমাদেরকেও খুব ভালো লাগবে। কেননা তোমরা তো তেল মশলা অতিরিক্ত দাও, তাই না? তোমাদের আমি রান্না দেখেছি, তোমাদের সবজির মধ্যে অনেকই তেল আর মশলাই থাকে, কিন্তু আমার এই সবজিটা তোমরা দেখো একদম তেলও নাই আর সেরকম মশলাও নাই, তার সত্ত্বেও সবজির কালারটা দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমরা এক থাল ভাত আরামসে খেয়ে নিতে পারবে, এত স্বাদিষ্ট আর স্বাদ রয়েছে এই সবজির। তোমরা এইভাবে ডিম, আলু, সয়াবিন দিয়ে রেসিপিটা তৈরি করো, দেখো একেবারে গ্রেভি, যেটা জল বলতে কোনো কিছুর নাম গন্ধ নেই। দেখছো সবজির কালার? এই সবজি দিয়ে আরামের সঙ্গে, এখন গরমের দিন বুঝতেই পারছো, বেশি তেল মশলা খাওয়া খুব ভয়ানক ব্যাপার। তো তোমরা এইভাবে সবজিটা রান্না করো, তোমাদেরকে আশা করি খুব ভালো লাগবে আর খুব টেস্টি লাগবে। রান্না হয়ে গেছে, আমি সবাইকে রান্না খাবার দিয়ে ফেলেছি। এবার আমার পালা। আমাদের বাড়িতে তো দুধ দই হতেই থাকে, দুধ দই না থাকলে ভাত কেউ খেতেই পারে না। তো তার মধ্যেও একটা টেস্টি সবজি হওয়া দরকার। তো আমি এই সয়াবিন আলুর আর ডিম দিয়ে যে রেসিপিটা বানিয়েছি, সবজিটা বানিয়েছি, দেখো সেই সবজি দিয়ে খাবার খাচ্ছি, দেখছো তো। এখন সকালের সময় আমাকে পার্লারে যেতে হবে, তাই আমি ভাবলাম একটু করে একটু ভাত খেয়ে নিই। তো আমি ভাত খাচ্ছি, তোমাদেরকে শেয়ার করলাম আমার বানানো সবজিটা। তোমাদেরকে কেমন লাগছে তোমরা শেয়ার করো আর আমাকে বলো।
হ্যাঁ। D for dog.
দেখো আমার বাবু এখন পড়ছে, ওর টিচার চলে এসছে।
হ্যাঁ, জোরে জোরে বলো। হ্যাঁ
তো আমার বাবুর সঙ্গে আর একটা বাবু ওর সঙ্গে পড়ে, কেননা দুজনা একসঙ্গে হলে বেশ একটু পড়াটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশ মানে মাছ।
তো আমার বাবুর তো একটু দেখো একটু কি বলবো,
পড়ো, আবার পড়ো। হুম। হ্যাঁ
খুবই ছটপটে।
হ্যাঁ
অন্য সময় ওর গলার আওয়াজ খুব বেশি বেড়ায়, কিন্তু পড়ার সময় খুবই আস্তে আস্তে পড়া করে, একটু বলতে হয় জোরে করে পড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো না।
দেখছো তো, এটা আমার বাবু, আমি যেমন সেই রকম ও খুবই, ওর মুখটা খুবই হাসি খুশি, সব সময় হাসতে থাকে।
দেখো বাবু কি সুন্দর করে পড়লো, পড়ো পড়ো পড়ো। হ্যাঁ, জোরে। হ্যাঁ,
আর দেখছো পড়ছে পড়ছে, তাও ওর মধ্যে একটা বদমাশি ভাব রয়েছে।
বলো,
টিচারের সঙ্গে কিরকম ইয়ার্কি করে করে পড়াশোনা করছে, দেখছো তো।
যেটা পারবি সেটা পড়।
তোমরা দেখতে থাকো, তোমাদেরকে খুব ভালো লাগবে। আমি তোমাদেরকে, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দূরের থেকে কাছের থেকে, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা নতুন বন্ধুরা আমাকে subscribe করে দিও। আর আমার যত পুরনো বন্ধু রয়েছে, বান্ধবী রয়েছে, লাইক করো আর কমেন্ট করো। তোমরা তো কমেন্ট করো বন্ধু, কিন্তু লাইক করতে ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের এক একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা আমাকে লাইকও করো।
হ্যাঁ। ও ফর।
আমার একটা নতুন চ্যানেল রয়েছে যেখানে আমি শর্ট ভিডিও বানাই, তোমরা তো জানো, টেক সুষমা 001 সার্চ করে দেখে নিও, আমার চ্যানেলটাকে subscribe করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ। তারপর নেক্সট আরটাও।
আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বেশি করে শেয়ার করো।
হ্যাঁ, পড়ো। হ্যাঁ, বলো। S for.
তোমরা তো জানো শর্ট ভিডিও বানাতে গেলে লাইভে আসতে হয়, তো আমি লাইভেও আসি, তোমরা আমার লাইভেও জয়েন্ট হয়েও আমার সঙ্গে কথা বলো।
হুম। T for. হ্যাঁ। ইউ.
আমি সন্ধ্যার দিকে, আমি আমার লাইভে আমি বিশেষ করে কখনো 11টার দিকে আসি আর কখনো 4টের দিকে আসি, আর বেশিরভাগ ক্ষেত্রে আমি 7টা 7:30টার দিকে আসি।
হ্যাঁ। ভি। হ্যাঁ। ডাব্লিউ। হ্যাঁ। এক্স। হুম।
তো তোমরা আমার লাইভে একটু জুড়ো, আমার সঙ্গে কথা বলো, আমাকে খুব ভালো লাগবে।
ওয়াই। হ্যাঁ। জেড।
তোমরা কি চাইছো সেটা আমি বুঝতে পারবো আর সেভাবে আমি ভিডিও বানানোর চেষ্টা করব।
হ্যাঁ, শাবাশ। ভি। হ্যাঁ।
আমার বাবু খুবই ছটপটে। তো দেখো আমি বাবুকে ধরে ধরে বলছি, ওর ম্যাডাম রয়েছে তার সত্ত্বেও ও ঠিক করে পড়া করতে চাইছে না। তো আমি বলছি যে এটা কি, এটা কি বলে জিজ্ঞাসা করছি, আর ও টক টক করে বলছে। আর তখন আমি ওকে একটু আদর করলাম। আর এই বাচ্চাটা তো খুবই সুন্দর, নিজে নিজে কি সুন্দর পড়ে। ম্যাডাম রয়েছে, ও বলছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। এই ছড়াটা ওর টিচার ওকে পড়াচ্ছে, বলছে একটু একটু করে টিচারে বলছে, আর সম্পূর্ণটা বাচ্চাটা বলছে। তো বাচ্চাটা পড়াশোনায় খুবই ভালো, কি সুন্দরভাবে টকটক করে কথা বলে পড়ছে, আমাকে তো খুবই ভালো লাগলো। আর হাট্টিমা টিম টিম তারা মাঠেই পাড়ে ডিম।